শেখ হাসিনা পদত্যাগ করেছে কিনা এমন আলোচনায় সরগরম নেটদুনিয়ায়। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন পার্শ্ববর্তী দেশ ভারতে। দেশ ছেড়ে চলে যাওয়ার পরে গণমাধ্যমে খবর আসে তিনি পদত্যাগপত্র জমা দিয়ে গেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশের বেসরকারি কিছু সংবাদ মাধ্যমে শেখ হাসিনার ফাঁস হওয়া একটি ফোনালাপ প্রচার হয়। ওই ফোনালাপে হাসিনা নিজেকে এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করেন এবং যে কোনো সময় দেশে ঢুকে পড়তে পারেন বলে উল্লেখ করেন। দেশের সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকারের বৈধতার প্রশ্ন তোলেন। অন্যদিকে হাসিনা সরকারের পতনের মাসপূর্তি হলেও এখনও প্রকাশ্যে আসেনি হাসিনার পদত্যাগপত্রটি। যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণে বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, আমি তা গ্রহণ করেছি। সম্প্রতি শেখ হাসিনার পদত্যাগপত্র, সংবিধান ও রাষ্ট্রপতির ইস্যুতে কথা বলেছেন কবি ও প্রাবন্ধিক ফরহাদ মাজহার। প্রশ্ন উঠেছে, তিনি কি আদৌ পদত্যাগ করেছিলেন? আইনজীবীরা বলছেন, এতদিন পর এই প্রশ্ন তোলাই অবান্তর। প্রবীণ আইনজীবী জেডাই খান পান্নার মতে, পদত্যাগ করুন আর নাই করুন, দেশ ছেড়ে পালিয়ে রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ভুল করেছেন শেখ হাসিনা। তার জন্য সম্মানের ছিল দেশে থেকে গ্রেফতার হওয়াটা।